ছোট গেলে তোরে মামা বেশি ছোট দিয়ে লাগছে। আরে ইফতারের পূর্ব মুহূর্ত আর মাত্র দশ, এখন বাজে হলো পাঁচটা চল্লিশ বা এরকম বাজে, আর বিশ থেকে পঁচিশ মিনিটের মতো আছে ইফতারের টাইমের। এখন ঢাকা শহর অবস্থাটা একটু ভিডিও করে দেখাচ্ছি। আমি একটু যাচ্ছি শান্তিনগর মোড়, শান্তিনগর মোড়ে যাব, কারণ হলো মামা ইমন কল দিয়েছে যে আজকে নাকি সে কাচ্চি ভাইয়ে আমাকে ইফতার করাবে কাচ্চি দিয়ে। সো আমি আবার মাগ না পাইলে আবার বসে থাকি না। আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম, উঠে নামাজ পড়ে দেন হাঁটা লাগাইলাম, কারণ এখন যদি রিক্সা নেই তাহলে কখনো পৌঁছাতে পারবো না। প্রত্যেকটা পয়েন্ট প্রত্যেকটা জায়গায় প্রচুর পরিমাণ জ্যাম, দেখেন কত পরিমাণ মানুষ, ক্রাউড, সবাই বাসার দিকে যাচ্ছে, কেউ কেউ তার কাজে যাচ্ছে। সো এই যে রিক্সা নিয়ে দেখেন রিক্সার জ্যাম, রিক্সা নিয়ে যাচ্ছি না, যাচ্ছি হেঁটে, দেখি কতক্ষণ লাগে আহ পৌঁছাতে পারি কি নির্দিষ্ট সময়ের আগে। মনে হয় পৌঁছে যাবো, দু চার পাঁচ মিনিট থাকবে হাতে। প্রচুর ক্রাউড, যাই আস্তে ধীরে হাঁটতে হাঁটতে যাই, আর যাইয়া পৌঁছাতে পারলে দেন আজকে ইফতারটা করবো ওখানে, আর যদি না পৌঁছাতে পারি রাস্তায় করবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। রিজিকে যদি থাকে তাহলে খাবো। ও ইমন এখনো ওইখানে বসে আছে, গাড়ি পার্কিং করে ফেলছে। তো রাস্তাঘাটে যে জ্যাম, এখন সে আমাকে নিতে আসে আবার ব্যাক করলে সে যেতে পারবে না, ইফতার রাস্তায় করতে হবে। সো ও থাকুক, আমি যাচ্ছি, এটাই বড় বিষয়, সমস্যা নাই। আমি দেখি কি করা যায়, দ্রুততার সহিত যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ, যাওয়া যেতে পারে আর কি। তো দেখেন বাকিটা ইনশাআল্লাহ কাচ্চি ভাই গেলে দেখা হবে, কথা হবে। Good bye, good to see you. আরে ভাই রে, দেখেন কি পরিমাণ মানুষ আর কি পরিমাণ গাড়ি, হাঁটার জায়গা নাই এখানে। প্রত্যেকটা স্থানে প্রচুর পরিমাণ মানুষ। আমি দ্রুততার সহিত হাঁটতেছি, ট্রাফিক পুলিশ এবং কি আদার্স লোকেরা খুবই ট্রাই করতেছি ইফতারের পূর্বে খুবই ইয়া হয়, ইফতারের পূর্বে প্রচুর যানজট থাকে, সেটা সামাল দেওয়ার চেষ্টা করছি। ট্রাফিক মালিবাগ মোড় প্রচুর ট্রাফিক।
এই রাস্তাটা অবশ্য ক্লিয়ার, একদম ক্লিয়ার। সো হাইটা যাই, দেখি কতটুকু যাওয়া যায়, বাকিটা ইনশাল্লাহ কাচ্চি ভাই দেখা হবে। পাঁচ মিনিট লাগবে সর্বোচ্চ আমার। মোটামুটি চলে এসেছি কাচ্চি ভাইয়ের কাছে, কাকরাইল মোড়ের কাছে কাচ্চি ভাই। আগে যে কাচ্চি ভাই ছিল সেটা ছিল আপনার বেলি রোডে, সেটা এখন আর নেই, সেটা সমস্যার কারণে সবাই জানেন কি হয়েছে। এখন কাচ্চি ভাই চলে এসেছে হলো আপনার কি যে বলে এটা, কর্ণফুলী শপিং সেন্টারে। এটা হলো কাকরাইলের পূর্বে, ইয়ার প্রথম শান্তিনগরের পরে। এই যে কাচ্চি ভাই, গাড়ি পার্কিং মনে হয় ভিতরে করছে, এখানে আছে। আমি যাই কাচ্চি ভাই। ওই যে সারে খেলে রয়েছে। আমার আমি খুব ক্লান্ত হয়ে গেছি, হাঁটতে হাঁটতে একদম ক্লান্ত। আমি ঘুমাইছিলাম।
আপনারা বলছিলাম ফোন দিছিলাম একটা ইয়ানার জন্য, ওই যে
কি জোসনা তো এখানে ইয়ে আছে না, ইয়ার শরবত আছে না, ইয়া বাদামের শরবত আছে না, এখানে খাইতে হইব। খুবই দারুণ, একদম কানা কানা পূর্ণ সকলে। কি বর্ষত নাকি? যাক ভালো। নাম নেবন না, আমার কাজ আছে না, দুই হাত দুই নিতে হাতে হাঁটা দিয়ে আসি বোন। যাই হোক চলে আসছি কাচ্চি ভাই। প্রচুর মানুষ, একদম সব সিট ফুল। ইফতারের পূর্বে আম্মা কাচ্চি ভাই কোনো গ্যাপ নাই।
কাচ্চি বাড়িতে খাচ্ছি।
কাউইন কাউইন বেশি ছোট দিলে তোরে মামা, বেশি ছোট দিয়ে লাগছে। আরে
এই এগুলো ছোট ছোট কেন ভাই? এরকম মানে যে এগুলো এগুলো তো বড় বড়।
এটা এটা চেঞ্জ
এটা চেঞ্জ করে দেন প্রয়োজন। এই কারি কারি পছন্দ হয় নাই,
প্রবলেম নেই, আমার যেটা দেয় এটাই সই,
আমার পছন্দ হয় নাই।
আমার যেটা দেয় এটাই সই, সমস্যা নেই, কোনো প্রবলেম নাই। কাচ্চি ভাই একদম কানা কানা পূর্ণ, এক বিন্দু জায়গা নাই। খাবার চলে আসছে, রিজিকে যা আছে তাই আসবে, আর বেশি কিছু আসবে না। অসাধারণ, একদম কানা কানা পূর্ণ। চার রেডি কাচ্চি ভাই, আরো পাঁচ মিনিট বাকি আছে। পাঁচ মিনিট আছে না, দুই মিনিট আছে। কি অবস্থা?
হ্যাঁ ঠিক আছে, মাথা
মাথা পড়ে না, খানা গেলে যাবে। একদম দেখা।